দেখো পাপা, পাপা, পাপা। দিদিকে ডাকো, বলো দিদি, দিদি। দেখেছো সোনা কি সুন্দর করে ডাকা ওর ভাষাতে? আবার ডাকো, বলো পাপা, পাপা, দিদি। দিদি কই? বলো দিদি। আমার সোনা কই? আমার সোনা পিঙ্কু কই? আমার সোনা পিঙ্কু? হ্যাঁ, সোনা পিঙ্কু জল খাও। সোনা পিঙ্কু মাছ খেয়েছে তো, আর এখন মাছ নয়, আবার দুপুরবেলা, ঠিক আছে? হ্যাঁ, যদিও এখন কিন্তু খাবে না কিছু, বিস্কুট দিলাম ফেলে দিল, আটা মাখা দিলাম ফেলে দিল। এবার একটু ডাকো দেখি, ডাকো, বলো তো, বলো পাপা, দিদি। দেখো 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 দেখো, দিদি, পাপা, পাপা, পাপা। আচ্ছা পিঙ্কু সোনা, ও পিঙ্কু সোনা, শোনো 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 শোনো, তুমি ভালো আছো তো? হ্যাঁ, তুমি ভালো আছো তো? হুম হুম, একটু মাথা নেড়ে বলে দাও তো। হ্যাঁ, তুমি ওদিকে কি দেখছো? ওদিকে কি দেখছো? সোনা, তুমি আমার সোনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চা, মাছের গন্ধে শুকছে বসে বসে। হ্যাঁ হ্যাঁ, মাছ আবার হবে দুপুরবেলা, এখন আর না, আবার দুপুরবেলা। দেখো বললাম উড়ে চলে গেল।